দু হাজার দুই সালের ভোটার তালিকায় প্রচুর ভোটারের নাম বাদ যাওয়ার অভিযোগ উঠল কোচবিহার দু নম্বর ব্লক খাপাইডাঙ্গা অঞ্চলে। খাপাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় রায়পাড়া আট বাই দু নম্বর বুথে, যেটা এখন কোচবিহার উত্তর বিধানসভার অন্তর্গত এবং বুথ নম্বর তিন বাই তিনশো তিন, অভিযোগ করা হচ্ছে এই বুথে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল সাতশো সতেরো জনের। সম্প্রতি নির্বাচন কমিশনের আপলোড করা ওয়েবসাইটের নাম রয়েছে মাত্র একশো চল্লিশ জনের। স্বাভাবিকভাবে গোটা গ্রাম জুড়ে আতঙ্কের পরিবেশ। ঘটনার খবর শুনে গ্রামবাসীদের ঘটনার খবর শুনে গ্রামবাসীদের সাথে কথা বলে উপলব্ধি করলাম এসআইআর আতঙ্ক কাটতে ছুটে এলেন উত্তরবঙ্গের উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা বিধায়ক রবীন্দ্রনাথ ঘোষ সহ তৃণমূলের অন্যান্য কর্মী সমর্থকরা। তারা মানুষগুলোর সাথে কথা বলে অভিযোগ শুনলেন, সেই সঙ্গে গ্রামবাসীদের শুনলেন বিটেক সেই সঙ্গে গ্রামবাসীদের জানালেন ভয় পাওয়ার কোনো কারণ নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক ব্যানার্জির ওপর ভরসা রাখতে অনুরোধ করলেন। সেই সাথে কেন্দ্রীয় সরকারকে কড়া ভাষায় আক্রমণ করে বলেন, বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে যে চক্রান্ত করছে তার নগ্ন রূপ এই ঘটনায় প্রকাশিত হলো।
আতঙ্কের পরিবেশ তৈরি করেছে নির্বাচন কমিশন। এই এসআইআর এর নাম করে তারা ভোটার তালিকায় যে নামগুলো দু হাজার দুই সালে ছিল সেই নামগুলো গায়েব করে দিয়েছে। এখানে সাতশো সতেরোটা নাম রয়েছে এই দু হাজার দুই সালের ভোটার তালিকায়। তখন নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র ছিল। আমি দু হাজার উনিশশো ছিয়ানব্বই সাল, দুই হাজার এক সাল, দুই হাজার ছয় সালে এই কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছিলাম। দুই হাজার এগারো সালে ডিলিমিটেশনের পরে এই অঞ্চলটা আমার বাদ গেছে। এখন এটা উত্তর বিধানসভা কেন্দ্রের মধ্যে। সেখানে মাত্র একশো চল্লিশ জনের নাম রয়েছে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে, যে আপলোড করেছে সেখানে। তাহলে বাকি যে ছয়শো সাড়ে ছয়শো লোক কোথায় যাবে? আর একটা জিনিস তো সহজেই বোঝা যায় যে একটা যে কোনো বুথে সাতশোর নিচে তো ভোট থাকে না, সাড়ে ছয়শো, সাতশো, আটশো, সাড়ে সাড়ে আটশো, নশো। তো একশো চল্লিশ জন ভোটার দিয়ে কি একটা বুথ হয়? আশেপাশে বুথগুলো সাতশো, সাড়ে সাতশো, আটশো ভোটে ছিল তখন, এটাও সাতশো চল্লিশ জনের নাম ছিল ভোটার তালিকায়। এই যে একশো চল্লিশ জন যে বাকি ভোটটা গেল কোথায়? ইলেকশন কমিশনকেই এটা সমাধান করতে হবে। ইলেকশন কমিশনকে এটা খুঁজে বের করতে হবে যে কার গাফিলতিতে এই যে এই ঘটনাটা ঘটলো। এই যে একটা গ্রাম মানুষ রাত্রেবেলা ঘুমাতে পারছে না, একটা গ্রাম মানুষ চিন্তায় আতঙ্কের মধ্যে রয়েছে, তারা নানাভাবে চিন্তায় রয়েছে। সুতরাং আমাদের দাবি যে অবিলম্বে এই যে সমস্যাটা তৈরি হয়েছে, প্রায় ছয়শো সাড়ে ছয়শো লোকের নাম নাই এই এখানে দুই নম্বর পার্ট, এখন বর্তমানে এটা উত্তর বিধানসভা কেন্দ্র তিনশো তিন নম্বর বুথ। সুতরাং এটা সমস্যার সমাধান করে এই মানুষগুলোকে নিশ্চিন্ত করতে হবে।
Bureau report, Dinajpur digital.
নাম না যায় না যায়, এটি জন্ম, এটি
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.